আমি Anisul islam, আবারও theory of computation এর আরেকটি লেকচার ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আমরা দেখতেছি কিভাবে dfa কে মিনিমাইজ করা হয়, সেটা গত দুইটা ভিডিওতে আমরা দেখেছি। আজকেও আমরা আরেকটা এক্সাম্পল দেখব dfa কে কিভাবে মিনিমাইজ করা হয়। স্টেপগুলো আশা করি আপনাদের অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। প্রথম স্টেপটা ছিল কি, যে ইনিশিয়াল স্টেট থেকে ইনিশিয়াল স্টেট থেকে যে সকল স্টেট রিচ করা যায় না সেগুলো আমরা ডিলিট বা রিমুভ করে দেব। তো এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট। দেখি আমরা বিতে যাওয়া যাচ্ছে কিনা না, হ্যাঁ বিতে যাওয়া যাচ্ছে। আবার এ থেকে আমরা কি সিতে যেতে পারতেছি দেখি তো, হ্যাঁ এইদিকে যেতে পারতেছি কিংবা এইদিকেও যেতে পারতেছি, সমস্যা নাই, যে কোনো উপায়ে গেলেই হবে। এ থেকে আমরা ডিতে যেতে পারতেছি কিনা না, হ্যাঁ যেতে পারতেছি। এ থেকে আমরা ইতেও যেতে পারতেছি, তাহলে রিমুভ করার কোনো প্রয়োজন নাই। তো দ্বিতীয় স্টেপটা কি ছিল, যে ড্র the transition table. তাহলে আমরা ট্রানজিশন টেবলটা ড্র করব। তো এইখানে করে নিচ্ছি transition table, state transition table, যেটাকে আমরা বলি state transition table. State transition table কিভাবে তৈরি করতে হয় সেটা অলরেডি আপনারা জানেন। স্টেটগুলোর নাম থাকবে এইদিকে A B C D E, এবং এইদিকে ইনপুটগুলোর নাম থাকবে জিরো ওয়ান। তো এ জিরো ইনপুট দেখলে, এ জিরো ইনপুটটা দেখলে যাচ্ছে বি স্টেটে, এ ওয়ান ইনপুট দেখলে যাচ্ছে ডি স্টেটে, বি জিরো ইনপুটটা দেখে বি জিরো ইনপুটটা দেখে যাচ্ছে সি স্টেটে, বি ওয়ান ইনপুটটা দেখে বি ওয়ান ইনপুটটা দেখে যাচ্ছে ই স্টেটে, সি জিরো ইনপুটটা দেখে যাচ্ছে বি স্টেটে, সি ওয়ান ইনপুটটা দেখে যাচ্ছে ই স্টেটে, ডি জিরো ইনপুট দেখলে ডি জিরো ইনপুট দেখলে যাচ্ছে সি স্টেটে, ডি ওয়ান ইনপুট দেখলে যাচ্ছে ই স্টেটে, ই জিরো কিংবা ওয়ান যা কিছু দেখুন না কেন আবার নিজের কাছে ফিরে আসতেছে। রাইট। তো স্টেট ট্রানজিশন টেবিল খুব সহজে তৈরি করে নেবেন। তারপর যেটা করতে হবে, ইনিশিয়াল এবং ফাইনাল স্টেট মার্ক করতে হবে। তো এটা নিশ্চয়ই আমাদের ইনিশিয়াল স্টেট, ফাইনাল স্টেট হচ্ছে ই, এটা হচ্ছে ফাইনাল স্টেট। আর যেই যে জায়গায় ই আছে সেখানে মার্ক করে নেব বোঝার সুবিধার্থে, ফাইনাল স্টেট শুধু, রাইট। তো এবার আমরা জিরো ইকুইভ্যালেন্ট, ওয়ান ইকুইভ্যালেন্ট এগুলো বের করার চেষ্টা করব। প্রথমে আমি জিরো ইকুইভ্যালেন্ট তৈরি করে নিচ্ছি। জিরো ইকুইভ্যালেন্ট মানে কি সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। জিরো ইকুইভ্যালেন্ট স্টেট হচ্ছে সেট অফ ফাইনাল স্টেট এবং set of non final state, দুইটা গ্রুপ। তো সেট অফ ফাইনাল বা সেট অফ নন ফাইনাল, আগে আমি সেট অফ নন ফাইনাল লিখে নেই, আগে পরে লিখলে কোনো সমস্যা নাই। এই চারটা হচ্ছে আমাদের নন ফাইনাল স্টেট একটা সেটে থাকবে এবং ফাইনাল স্টেট আরেকটা সেটে থাকবে, রাইট। এবার আমরা দেখব one equivalent state, one equivalent states. তো যখনই ওয়ান ইকুইভ্যালেন্ট স্টেটে আসবেন তখন আপনি জিরো ইকুইভ্যালেন্ট স্টেট নিয়ে কাজ করবেন। তো এইখানে যেহেতু একটা গ্রুপে একটা মাত্র স্টেট আছে, সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমাদের দেখতে হবে এই চারটার মধ্যে কোনগুলো ইকুইভ্যালেন্ট। তো প্রথমে আমরা এ আর বি ম্যাচ করে দেখতে পারি যে দুইটা ইকুইভ্যালেন্ট কিনা না। প্রথমে আমি এ দিয়ে শুরু করবো এবং বির সাথে ম্যাচ করার চেষ্টা করব। যদি ম্যাচ হয় তাহলে এই গ্রুপে লিখবো, নতুবা এটাকে ডিফারেন্ট একটা গ্রুপে লিখবো।
তো এ আর বি ম্যাচ করার চেষ্টা করতেছি, এইদিকে আমি দেখিয়ে দিচ্ছি এ আর বি এই দুটোর মধ্যে আমরা দেখতেছি। তো দুইটা এ ইনপুট দেখলে কোথায় যায় সেটা দেখি। এ এ ইনপুট দেখলে, সরি এখানে আমাদের ইনপুট হচ্ছে জিরো জিরো ওয়ান, তাহলে জিরো। এ জিরো ইনপুট দেখলে যাচ্ছে বিতে, বি জিরো দেখলে যাচ্ছে সিতে। বি আর সি কি একই গ্রুপে পড়ছে সেটা দেখি আমরা, হ্যাঁ বি সি একই গ্রুপে পড়ছে, তাহলে এতে কোনো সমস্যা নাই। তারপর দেখুন এ বি ওয়ান দেখলে কোথায় যায়, এ আর বি ওয়ান ইনপুটটা দেখলে কোথায় যায়, এ ওয়ান দেখলে যায় ডিতে, বি ওয়ান ইনপুট দেখলে যায় ইতে। দেখি এই দুইটা গ্রুপ, এই দুইটা স্টেট সেম গ্রুপে পড়ছে কিনা না। ডি ই, ডি এই গ্রুপে আছে কিন্তু ই এই গ্রুপে নাই, একটা ডিফারেন্ট একটা গ্রুপে। সুতরাং আমরা এই দুইটা স্টেট ইকুইভ্যালেন্ট বলতে পারি না। এ এবং বি জিরো দেখলে ঠিকই আছে একই গ্রুপে গেছে, কিন্তু ওয়ান দেখলে একই গ্রুপে যায় নাই। সুতরাং আমরা বলতে পারবো না যে এ আর বি সেম গ্রুপের স্টেট হবে না, বিটা হবে আলাদা একটা গ্রুপের স্টেট। বিটা এখনো ক্লোজ করতেছি না, কারণ দেখা যাক এইখান থেকে আর কেউ বি এর সাথে যোগদান করে কিনা না, রাইট। তো এবার আমরা চেক করব এ এর সাথে যেহেতু বি শেষ ম্যাচ হয়ে চেক করা হয়ে গেছে, এবার আমরা দেখব এ আর সি, দেখি এ এর সাথে সি এর কোনো ম্যাচ আছে কিনা না, এ এবং সি। তো এইদিকে আমি লিখতেছি, লক্ষ্য রাখুন, এ আর সি, এ আর সি জিরো দেখলে কোথায় যায়, এ আর সি ওয়ান দেখলে কোথায় যায় আমরা দেখে নেই। এ জিরো দেখলে যাচ্ছে বিতে, সি জিরো দেখলে যাচ্ছে বিতে। তো এই দুটো অবশ্যই বোঝাই যাইতেছে যে একই গ্রুপের সদস্য, কোনো সমস্যা নাই। কিন্তু এ ওয়ান দেখলে যাচ্ছে ডিতে, সি ওয়ান দেখলে যাচ্ছে ইতে। ডি এবং ই দুইটা দুই গ্রুপের সদস্য, সুতরাং হবেই না। তাহলে এটা কি বি এর সাথে ম্যাচ হয় কিনা সেটা আমাকে দেখতে হবে অবশ্যই, কারণ বি এখন আমরা ক্লোজ করতে পারি নাই, যেহেতু এটা এখনো শেষ হয় নাই, যখনই শেষ হবে তখনই আমরা ক্লোজ করব। দেখি বি আর সি কোনো ম্যাচ পাওয়া যায় কিনা না। এ এর সাথে এটার কোনো ম্যাচ নেই, সুতরাং এখানে বসবে না শিওর। দেখি বি এর সাথে ম্যাচ হয় কিনা না। তাহলে আমরা দেখতে চাচ্ছি বি সি জিরো দেখলে কোথায় যায় সেটা চেক করব, এবং বি সি ওয়ান দেখলে কোথায় যায় সেটাও চেক করব। তো বি সি বি জিরো দেখলে যাচ্ছে সিতে, সি জিরো দেখলে যাচ্ছে বিতে, তাহলে সি বি সি বি একই গ্রুপে আছে, সমস্যা নাই। এখন আমরা ওয়ানটা চেক করে নিই যে বি ওয়ান দেখলে কোথায় যাচ্ছে ইতে, সিও ওয়ান দেখলে যাচ্ছে ইতে, তাহলে উভয়ই ইতে যাচ্ছে একটা গ্রুপে। বি এবং সি উভয়ে ই দেখলে কোথায় যাচ্ছে একটা সিঙ্গেল গ্রুপে, ই গ্রুপে, সেটা লক্ষ্য রাখুন একটা গ্রুপেই থাকতেছে। তাহলে এ যখন যখন বি সি জিরো ইনপুটে দেখতেছে একটা গ্রুপে থাকতেছে, বি সি ওয়ান যখন দেখতেছে একটা গ্রুপে থাকতেছে, তাহলে আমাদের স্টেট দুইটা ইকুইভ্যালেন্ট আমরা বলতে পারি। যখন একই গ্রুপে থাকবে তখনই আমরা বলতে পারবো ইকুইভ্যালেন্ট। আর যদি দেখা যায় জিরো তো ওয়ান কোনো একটার জন্য দুইটা ইনপুট একই গ্রুপে পড়ে নাই, যদি দেখা যায় জিরোর জন্য দুইটা স্টেটে পড়ছে এবং এমন দুইটা গ্রুপের দুইটা স্টেটে পড়ে গেছে, তখনই কিন্তু প্রবলেমটা দেখা যাচ্ছে। তাহলে দেখলাম বি আর সি এর মিল আছে, দুইটা একই গ্রুপের সদস্য। শুধু বাকি আমাদের কি বাকি? ডি বাকি। এ এবং ডি চেক করে দেখি তো, এ ডি চেক করে দেখি তো জিরোর জন্য কোথায় যাচ্ছে এবং ওয়ানের জন্য কোথায় যাচ্ছে সেটা দেখে নেই। এখানে এ জিরোর জন্য যাচ্ছে বিতে, ডি জিরোর জন্য যাচ্ছে সিতে, বি সি একই গ্রুপের সদস্য, তাহলে জিরোর জন্য কোনো প্রবলেম নাই। দেখি ওয়ানের জন্য, এ ওয়ান দেখলে যাচ্ছে ডিতে, ডি ওয়ান দেখলে যাচ্ছে ইতে। তো ডি এবং ই দুইটা আলাদা গ্রুপের স্টেট, সুতরাং না, তাহলে এ আর ডি আমরা কি বলতে পারবো না, ইকুইভ্যালেন্ট বলতে পারবো না। যেহেতু এ এর সাথে ডি এর কোনো ম্যাচ পাই নাই, সুতরাং দেখি বি কিংবা সি এর সাথে ডি এর কোনো ম্যাচ আছে কিনা, যে কোনো একটার সাথে চেক করতে পারেন, বি অথবা সি, যেহেতু দুইটাই একই গ্রুপের সদস্য তাহলে বি এর সাথে ডি কিংবা সি এর সাথে ডি চেক করতে পারেন। তো আমি বি এর সাথে ডি চেক করতেছি, জিরো দেখলে কোথায় যায় সেটা দেখি। বি জিরো দেখলে সিতে যাচ্ছে, ডি জিরো দেখলে যাচ্ছে সিতে, সুতরাং একই গ্রুপ নিঃসন্দেহে। বি এবং ডি ওয়ান দেখলে কোথায় যাচ্ছে, এ জিরোর জন্য ঠিক আছে দুইটা একই গ্রুপে, কিন্তু ওয়ানের জন্য দুইটা একই গ্রুপে কিনা না সেটাও আমাদের চেক করতে হবে। যখনই দুইটা ইনপুটের জন্য যখনই দুইটা ইনপুটের জন্য সেম গ্রুপ হবে তখনই আমরা বলতে পারবো হ্যাঁ তারা ইকুইভ্যালেন্ট। তো ওয়ানের জন্য বি কোথায় যাচ্ছে ইতে, ডিও ওয়ানের জন্য যাচ্ছে ইতে, তাহলে অবশ্যই ই একটা নির্দিষ্ট গ্রুপ এবং দুইটাই যেহেতু সেম গ্রুপে পড়ছে তাহলে আমরা বলতে পারবো যে এটা ইকুইভ্যালেন্ট। দেখুন বি এবং ডি এর জন্য বি এবং ডি এর জন্য জিরো দেখে তারা গেছিল সি ডি গ্রুপে, যেটা ছিল একটা সিঙ্গেল গ্রুপ, আবার বি এবং ডি ওয়ানের জন্য গেছে ইতে, যেটাও একটা সিঙ্গেল গ্রুপ, রাইট। তাহলে আমরা বলতে পারবো বি সি ডি ঠিক আছে। তারপর টু ইকুইভ্যালেন্ট স্টেট দেখবো আমরা, তাহলে এটা ক্লোজ করে দিতে হবে যেহেতু কাজ শেষ। তাহলে সিঙ্গেল স্টেট চেক করতে হবে না, আমি আগেই বলেছিলাম এ এ এর মতো থাকবে, ই ও ই এর জায়গায় থাকবে। আমরা জাস্ট চেক করব বি সি ডি এগুলোর মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা না। প্রথমে বি আর সি চেক করে নেই। দেখুন বি জিরো ইনপুট দেখলে যাচ্ছে সিতে, আমরা চেক করতেছি বি আর সি এর মধ্যে বি জিরো ইনপুট দেখলে যাচ্ছে সিতে, সি জিরো ইনপুট দেখলে যাচ্ছে বিতে, সুতরাং জিরোর জন্য সি বি। তাহলে ঠিক আগের স্টেট নিয়ে কাজ করতেছি আমরা, কিন্তু ঠিক আগের স্টেট যখন টু ইকুইভ্যালেন্ট আসি তখন ঠিক আগের স্টেটমেন্ট নিয়ে কাজ করবো, অর্থাৎ ওয়ান ইকুইভ্যালেন্ট নিয়ে। দেখা গেল সি বির জন্য আমরা যাচ্ছি সি বি, বি এবং সি জিরো দেখলে যাচ্ছে সি বিতে, সি বি একই গ্রুপে আছে, সুতরাং বিসির মধ্যে সিমিলারিটি আছে। এবার চেক করে নিতে পারেন সি অথবা ডি কিংবা বি অথবা ডি, এই দুইটার মধ্যে যে কোনো একটার সাথে ডি এর কম্পেয়ার করে নিতে পারেন। তো বি আর ডি চেক করতেছি, বি আর ডি, বি জিরো দেখলে যায় সিতে, ডিও জিরো দেখলে যায় সিতে, বি ওয়ান দেখলে যায় ইতে, ডি ওয়ান দেখলে যায় ইতে, দুইটাই একই গ্রুপে দেখলেই বোঝা যাচ্ছে দুইটা সি জিরো দেখলে দুইটা দুইটাই সি যেটা একটা গ্রুপ, ওয়ান দেখলে দুইটাই ই যেটা একটা গ্রুপ, নির্দিষ্ট একটা গ্রুপ মাত্র, সুতরাং আমরা বলতে পারি উভয় ইকুইভ্যালেন্ট। আর এই দুইটা হুবহু সেম, সুতরাং আমরা থেমে যাব, এতটুকুই আমাদের মিনিমাইজেশন করা হয়ে গেছে।
তাহলে আমরা কিভাবে মিনিমাইজ করেছি? আমাদের প্রথমে কি থাকবে? এ থাকবে, এইখানে এটাই বলে দিচ্ছে যে এ অবশ্যই থাকবে, তাহলে হ্যাঁ আমি এ রাখতেছি। তারপর বলতেছে যে বি সি ডি, এই যে বি সি ডি তিনটা একটা স্টেটে চলে আসবে মার্জ হয়ে, হ্যাঁ। তারপর ই, ই থাকবে, তো এ ছিল ইনিশিয়াল স্টেট, তাহলে ইনিশিয়াল স্টেটই থাকবে। ই ছিল ফাইনাল স্টেট, এখনো ই ফাইনাল স্টেটে থাকবে। এবার ট্রানজিশনগুলো দেওয়ার পালা। এ যদি জিরো দেখে তাহলে যাচ্ছে বিতে, জিরো দেখলে যাচ্ছে বিতে। এ যদি ওয়ান দেখে তাহলে যাচ্ছে ডিতে। তাহলে জিরো কিংবা ওয়ান যা কিছু দেখুক না কেন, দেখুন এ যদি ওয়ান দেখে তাহলে যাবে কোথায়? ডিতে। তাহলে এ জিরো কিংবা ওয়ান যা কিছু দেখুক না কেন এইদিকে যাচ্ছে, ঠিক আছে, রাইট। তারপর বি সি ডি যে কোনো একটা নিয়ে কাজ করুন, সমস্যা নাই। বি জিরো দেখলে কোথায় যাচ্ছে? সিতে। বি জিরো দেখলে আবার ফিরে আসতেছে এই যে সি এখানে, সুতরাং এইখানে চলে আসবে। বি ওয়ান দেখলে কোথায় যাচ্ছে? ইতে। আবার লক্ষ্য করুন সি জিরো দেখলে কোথায় আসতেছে? বিতে। সি জিরো দেখলে আবার কোন স্টেটে? বিতে। সি ওয়ান দেখলে কোথায় যাচ্ছে? ইতে। সি ওয়ান দেখলে যাচ্ছে ইতে। ডি জিরো দেখলে কোথায় যাচ্ছে? সিতে। ডি জিরো দেখলে আবার সি স্টেটে। ডি ওয়ান দেখলে যাচ্ছে ইতে। এবার আসুন ই এর পালা। ই জিরো দেখলে কোথায় যাচ্ছে? ইতে। ই ওয়ান দেখলেও আসতেছে কোথায়? ইতে। সুতরাং জিরো কিংবা ওয়ান যা কিছু দেখুক না এইখানে চলে আসতেছে। তো এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত ডিএফএ, আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকটা ভিডিও, একটা কঠিন একটা এক্সাম্পল দিয়ে পরবর্তী লেকচার ভিডিওতে Minimization of dfa এর মোটামুটি সিরিজটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।